হাই গাইস, আজকে চলে আসলাম আমার বড় ভাইয়ের শোরুমে। শোরুমে কিন্তু আজকে একটি বাইক কিনবো। দেখা যাক আমার টাকায় কুলায় কিনা বাইক কিনতে আসছে। এই যে শোরুম আমার পিছনে, এই কিন্তু আমার বড় ভাই। আর আমরা এখন বাইকের দাম শুনবো। ভাই, এই যে ডিলাক্স, এই যে ভার্সন থ্রি না ফোর, এটা এটার প্রাইস কেমন আছে?
ভাই ওটা ফোর, ওটার প্রাইস আছে দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার। আর এই যে কালো, এটা এটাও কি ডিলাক্স নাকি?
ওটা ডিলাক্স,
এটা এটার প্রাইস
ওটার প্রাইস আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। আর এই যে জাম কালার না কি কালারের?
Green colour,
Dream colour, green colour, এটার প্রাইস কেমন আছে?
green green ওটার প্রাইস আছে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার। এ কি সব হাফ টাকার কাগজ না ফুল টাকার কাগজ?
বেশিরভাগই হাফ টাকার কাগজ,
বেশিরভাগই হাফ টাকার কাগজ। আর যাদের এই যে ভার্সন টু পছন্দ, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, এর এক মাস বয়স।
এক মাস বয়স গাড়ি।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটার প্রাইস আছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার। পঁচিশ থেকে সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে পেপার। পেপারের বয়স এক সপ্তাহ, গাড়ির বয়স এক মাস।
যাই হোক, আপনারা নিতে চাইলে চলে আসবেন। এই যে শোরুমের মোটোমোশন নাম।
মোটো মোশন।
আর আর একটা আছে কিন্তু, এটাও কিন্তু একদম ফ্রেশ। ভাই এটা এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইস হলো এক লক্ষ নব্বই হাজার, চব্বিশের মডেল, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে, যশোরের নাম্বার।
ও ফ্রেশ। আর এই যে সেই মানুষের ক্রাশ কালো সিলভার, একদম নতুন ভাই, এটার প্রাইস কেমন ভাই?
ওটাও এক লক্ষ নব্বই হাজার,
এটাও এক লক্ষ নব্বই এক লাখ নব্বই হাজার। এর আপডেট আপডেট কাগজ কতদিন ভাই?
দুই বছরের, চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট আছে।
দুই বছরের। আচ্ছা, আর এর আছে মনোটন
পঁচিশের মডেল, দেড় মাস গাড়ির বয়স।
পঁচিশের মডেল, আট টাকার কাগজ।
না, এটা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, এর এর প্রাইস এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার।
আর এ আর একটা আছে
এটা চলা আছে দুইশো সাতান্ন কিলো অনলি।
দুইশো সাতান্ন কিলো অনলি, একদম ফ্রেশ। আর এটা ভাই
এটা তেইশের মডেল, চব্বিশে কেনা, ছাব্বিশ পর্যন্ত পেপার আপডেট আছে। এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার।
তাহলে কি এটাই নিয়ে লাভ হবে মনে হয়?
প্রত্যেকটা গাড়িতে তোমার ভিডিও দেখে কেউ যদি আসে অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট আছে। আর এখানে কিন্তু একদম সুন্দর একটি বাইক আছে, এফআই ইঞ্জিন, এই যে Xtreme, Hero Xtreme, একদম নতুন।
Hero Xtreme one twenty five
এটার প্রাইস কেমন আছে ভাই? এটা কিন্তু আবার পড়লেও কিছু হবে না।
bank, এটা ব্যাংক জমা আছে, যে নেবে সেই ফার্স্ট মালিক হবে, তার নামে ডিজিটাল প্লেট আসবে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। এটার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার, দুই মাস।
এ গাড়ির বয়স আছে দুই মাস।
যা হোক, ভাই কিন্তু বলছে যে আমার ভিডিও দেখে যেই আসবে তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট আছে। আর আমরা ভাই ঠিকানা দেবো কোন জায়গায়?
যশোর ঝিকরগাছা বাঁকড়া বাজার।
যশোর ঝিকরগাছা বাঁকড়া বাজার, সোজা চলে আসবেন। আমাদের Kalaroa থেকে অনলি কত কিলো?
অনলি ভিতর দিয়ে যদি আসা হয় তাহলে চোদ্দো পনেরো কিলো,
ভিতর দিয়ে আসলে চোদ্দ পনেরো কিলো, আর বাগাছড়া দিয়ে আসলে বিশ বাইশ কিলো।
বিশ বাইশ কিলো।
যাই হোক, এখানে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন। আপনাদের লাগলে অবশ্যই চলে আসবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, বাই বাই।